বিশ্বের প্রায় 200-রও বেশি দেশ নিয়মিত খেলে ফুটবল, যেখানে ইউরোপের ফুটবলটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। বেশি দাম দিয়ে ফুটবলারদের নিজেদের ক্লাবে ভেড়ানোর লড়াই লেগে থাকতো ইউরোপের ক্লাবগুলোর মধ্যে। তবে এবার তাদের বড় প্রতিদ্বন্দ্বী হয়ে গেল কয়েক বছর ধরে মাঠে নেমেছে সৌদি আরব। ইউরোপের ক্লাবগুলো যে অঙ্ক চিন্তাই করতে পারে না, সেই পরিমাণ টাকার অফার সৌদি ক্লাবগুলোর কাছে কোনো ব্যাপারই না। মোটা অঙ্কের অফার ছেড়ে ইউরোপে থাকা সব ফুটবলারের পক্ষে সম্ভব নয়। ফুটবলের জীবন্ত কিংবদন্তি রোনালদো যখন সৌদি আরবের ক্লাব আল নাসরে আছেন, তখন কি আর অন্য ফুটবলারদের খুব বেশি ভাবার সময় আছে? এমনকি নেইমারও তো ছিলেন আল হিলালের ডেরায়। আল হিলালের জার্সিতে অবশ্য ইনজুরি তাকে খুব একটা আলো ছড়াতে দেয়নি। রোনালদো, নেইমারের পাশাপাশি করিম বেনজেমা, সাদিও মানেদের মতো ইউরোপের ক্লাব ফুটবল কাঁপানো তারকারা নাম লিখিয়েছেন সৌদি আরবের ক্লাবগুলোতে। গুঞ্জন আছে লিভারপুল ছেড়ে মোহাম্মদ সালাও যোগ দিতে পারেন সৌদি আরবের কোনো এক ক্লাবে। ইউরোপের যে কোনো ক্লাবের হয়ে আলো ছড়ানো তরুণ কিংবা অভিজ্ঞ যেই ফুটবলারের দিকে নজর দিয়েছে সৌদি লিগের ক্লাবগুলো, তাকে যে ভিড়িয়েছে নিজেদের দলে। তবে সেখানে কিছু ব্যতিক্রম নামও ছিল। ব্যতিক্রমীদের মধ্যে সবার আগে আসে টনি ক্রুসের নাম, যাকে মোটা অঙ্কের অফার দিয়েও সৌদিতে নিতে পারেনি ক্লাবগুলো। শেষ পর্যন্ত রিয়ালের জার্সিতেই অবসর নিয়েছেন জার্মানি ফুটবলার। মোটা অঙ্কের অফার দিয়েও সৌদিতে না নিতে পারা আরেক ফুটবলার ব্রাজিলের ভিনিসিউস। গত মৌসুমে তাকে সৌদিতে নিতে না পারাই এবার যেন ঝাঁক বেঁধে নেমেছে সৌদি লিগের ক্লাবগুলো। বস্তা ভর্তি টাকা নিয়ে সৌদি লিগের ক্লাবগুলো এবার মাঠে নেমেছে ভিনিসিউসকে দলে ফেরানোর জন্য। টাকার লোভ সামলানো তো চারটিখানি কথা না। ভিনিসিউস সেটি পারবে কিনা সেই প্রশ্ন আপাতত তোলাই থাক, বরং জেনে নেওয়া যাক তার জন্য কেমন টাকা নিয়ে বসে আছে সৌদি লিগের ক্লাবগুলো। জানা গেছে অন্তত 3টি ক্লাব অপেক্ষায় আছে ভিনিসিউসকে নিজেদের দলে ফেরানোর জন্য। সৌদি ক্লাবগুলোর নেই টাকার অভাব, আর সে কারণেই তারা এমন অঙ্ক অফার করছে ফুটবলারদের যা শুনলে যে কেউ চমকে উঠবেন। জানা গেছে মৌসুম প্রতি 20 কোটি ইউরো পারিশ্রমিকে ভিনিকে কিনতে আগ্রহী সৌদি আরবের কোনো এক ক্লাব। 5 বছরের চুক্তিতে ক্লাবটি ভিনিকে দিতে চায় 100 কোটি ইউরো, বাংলাদেশি টাকায় যা প্রায় 12,664 কোটি টাকা। এর বাইরেও আছে দলবদলের ফি, সেই ফি বাবদ আলাদা করে 30 কোটি টাকা নিয়ে প্রস্তুত আছে ক্লাবটি। এত মোটা অঙ্কের টাকা হাতছাড়া করতে চাইবে কি কোনো ফুটবলার? তবে ভিনিসিউস সেখানে এখনো কিছুটা ব্যতিক্রম, সেই অফার নিয়ে তিনি কোনো কথাই বলেননি। জানা গেছে সৌদি ক্লাবগুলোর অফার তিনি ফিরে না দিলেও তাদের সাথে কোনো দর কষাকষিও করছেন না। তাই তো বলতেই হয় ভিনিসিউস নেইমার হতে পারুক বা না পারুক, অন্তত টাকার জন্য নিজের গৌরবকে সহজে বিসর্জন দিবেন না তিনি। তবুও ফুটবল বোদ্ধাদের মনে একটা প্রশ্ন তো থেকেই যায়, এভাবে একজন ফুটবলার নিজেকে কতদিন সামলে রাখতে পারবেন?